ঢাকা ভার্সিটি বি ইউনিট ভর্তি পরীক্ষার জন্য হাতে গোনা 5 দিন সময় আছে। এই 5 দিনে তুমি কি কি পড়বে এবং কি কি বাদ দিবা, মানে কিভাবে নিজের মেন্টাল একদম পারফেক্ট ভাবে গুছাই ফেলবা, সেই ভিডিও আমি এখানে একটু কথা বলবো। চলো, প্রথমত চারটা পয়েন্ট বারবার করে আমি তোমাকে রিপিটেশন দিয়ে দিই। পিছে আমি ঢাকা ভার্সিটি দেখতেছো যে ছবি লাগাই রেখেছি বিল্ডিং এর। ফার্স্ট অফ অল আমার তোমার প্রতি সাজেশন হবে যে পুরাতন পড়ার রিভিশন দাও, ঠিক আছে? এই 5টা দিন নতুন কোনো পড়াশোনা করিও না, একদম নতুন কোনো পড়াশোনা করিও না। তুমি এমসিকিউ এর জন্য, এমসিকিউ, ঠিক আছে, এতদিন যা পড়েছো, 3-4 মাস যা পড়েছো সেটা রিভিশন দাও, দাগায় দাগায় রাখছিলে না, সেগুলো এখন রিভিশন দাও। এখন আর নতুন পড়া পড়তে যেও না ভাই, প্লিজ। নতুন পড়া পড়তে গেলেই তুমি সব উলট পালট হয়ে যাবে। আমি তোমাকে বারবার বলতেছি, তুমি যদি রিভিশন দিয়া, মানে রিভিশন না দিয়া যদি এক্সাম হলে যাও, তাহলে শিওর তোমার আফসা আফসা মনে থাকবে, আফসা আফসা টিক মারবা, ভুল হয়ে যাবে, আফসোস হবে। সো যতটুকু পড়েছো ততটুকু যেন ভুল না হয়, তাই একদম যতবার পারো রিভিশন দাও, রিভিশন দিয়ে তারপর এক্সাম দিতে যাও। এক নম্বর সাজেশন বুঝছো, এমসিকিউ নতুন কোনো পড়াশোনা তুমি করবে না, শেষ কাহিনী শেষ। ওকে, আর প্রথমত তুমি চিন্তা করো যে টপের চিন্তার টপ হবে ইনশাল্লাহ। তোমার প্রথমত কিটা মাথায় টার্গেট রাখতে হবে, আমার 60 মার্ক যে কোনো মূল্যে তুলতে হবে। কত মার্ক তুলতে হবে? 60 মার্ক। আমার 100 মার্ক থাকে, তার মধ্যে হলো তোমার 60 মার্ক হলো এমসিকিউ আর 40 মার্ক হলো রিটেন। আমি যদি এমসিকিউ এখানে মোটামুটি 40 মার্ক তুলি, আমি চেষ্টা করবো রিটেনে মোটামুটি 30 মার্ক তোলার, এটা আমি চেষ্টা করব। তার মানে এই 4 দিন তুমি এমসিকিউ যা পড়েছো সেগুলো রিভিশন দাও। এখন তুমি দিনে ভাই খাওয়া দাওয়া ঘুম বাদে সবসময় পড়াশোনা করো। দিনে তুমি এখন 14 ঘন্টা পড়তে পারো, সমস্যা নেই। এই 14 ঘন্টা সময়ের মধ্যে তুমি 4 ঘন্টা এখন এমসিকিউ কে দাও, ঠিক আছে? 4 ঘন্টা এমসিকিউ কে দাও আর 10 ঘন্টা রিটেন কে দাও। তুমি যদি রিটেন না পড়ে থাকো, ঠিক আছে, রিটেন তুমি নতুন পড়াশোনা করো, আমার কোনো সমস্যা নেই। কারণ তুমি দেখতেছো তোমার চান্স পাওয়ার হাতিয়ার বারবার চিল্লায় চিল্লায় প্রতিদিন সেম একটা কথাই বলি যে চান্স পাওয়ার হাতিয়ার হলো যে তোমার এই যে 40, তুমি যদি এমসিকিউ পাও তাও 60 পাওয়ার জন্য তোমার রিটেনে 20 মার্ক লাগে। আর রিটেন প্রিপারেশন না নিয়ে গেলে রিটেনে 10 বা 11 বেশি পাবা না, একদম একদম ধরা মার্ক, 10 বা 11 বেশি পাবো না। আর একটু প্রিপারেশন হলে সেটা 30-এ কনভার্ট করা যায়। সো এখন তুমি দিনে 10 ঘন্টা করে রিটেনে দাও, অবশ্যই পারবা, সবাই পারলে তুমি কেন পারবা না? তাহলে বুঝতে পারছো, পুরাতন পড়ার রিভিশন দাও, নতুন কিছু পড়ার দরকার নাই, এমসিকিউ এমসিকিউর কাহিনী বাদ। এবার আসো রিটেন। হ্যাঁ, রিটেন তুমি নতুন আইটেমগুলো পড়ো। এখন তো সব ধরা বাঁধে পড়া যাবে না, হাতে গোনা 4টা করে টপিক পড়বা। গতদিনের ভিডিওতে দেখাই দিয়েছিলাম, আজকেও দেখাই দিচ্ছি, সমস্যা নেই। আসো, তো এই জন্য তোমাকে বলছি যে লিখিত তো তোমার আসলে ফোকাস দিতে হবে, ওকে? এবং তুমি একটা জিনিস জানো, লিখিতর মধ্যে তিনটা জিনিস বেশিরভাগ টাইমই, মানে গত তুমি যদি প্যাটার্ন অ্যানালাইসিস করো সব বাড়ি আসছে। কি আসছে যদি তুমি একটু দেখো, নাম্বার 1 প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের মার্ক কত পাবো? প্যারাগ্রাফের মার্ক হলো 10। প্যারাগ্রাফ প্রতিবার 10 মার্ক আসছে। তারপর বেশিরভাগ টাইম দেখা গেছে যে ট্রান্সলেশন, তোমার বাংলা দেয় ইংলিশে কনভার্ট করতে হয়, যেটাকে আমরা বলতেছিলাম ট্রান্সলেশন, ঠিক আছে? ট্রান্সলেশনের মার্ক কত? 5। তারপর দেখতেছি যে ওয়ার্ড টু সেন্টেন্স মেকিং, মানে এটা বেশিরভাগ টাইমে আসে এই তিনটা আইটেম।
এটা হলো 2 নম্বর আইটেম, এটা হলো তোমার 3 নম্বর আইটেম। 3 নম্বর কি? Word to sentence. এই যে তিনটা আইটেম, এটা হলো 20 মার্ক। আমি তোমাকে বলতেছি না যে এই তিনটা আইটেম আসবেই, আমি তোমাকে বলতেছি এই তিনটা আইটেম রিটেনের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি কিছু যদি নাও পড়ো তাও এই তিনটা আইটেম তো একদম ঢালো, একদম ঝাঁঝরা মতো প্র্যাকটিস করে যাবা। বিশেষ করে প্যারাগ্রাফ এবার দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই সম্ভাবনা আছে। প্যারাগ্রাফ যদি নাও দেয় তাহলে প্যারাগ্রাফ স্টাইল তোমার ইনফর্মাল লেটার দিতে পারে, ফর্মাল লেটার দিতে পারে, ডায়ালগ দিতে পারে, ইমেল দিতে পারে। বিশেষ করে জুলাই রেভলিউশন যেটা আছে, ইন্ডিপেন্ডেন্স 2.0, এটা নিয়ে যে কোনো একটা কোশ্চেন ঢাবিতে এবার আসা উচিত। আমার দিক থেকে আমার সর্বোচ্চ প্রেডিকশন আর কি, আসবে কিনা এমন কোনো শিওরিটি নেই, তবে আসা উচিত। ওকে, সেই জন্য তুমি একটা কাজ করে নিতে পারো। তুমি যেহেতু দেখতেছো প্যারাগ্রাফ তোমার আসলে আসবেই, মানে ভাই আপনি কিভাবে বলতে পারেন, আপনি এত মানে কি মানে প্যারাগ্রাফ আসবে মানে কি, এগুলো তো বলা ঠিক না, ঠিক আছে, এগুলো বলা ঠিক না আমি জানি, কিন্তু দেখো এই পর্যন্ত যতবার ঢাবি রিটার্ন হয়েছে সববার প্যারাগ্রাফ আসে। তো এখান থেকে আমি তোমাকে প্যাটার্ন বলতেছি যে প্যারাগ্রাফটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই প্যারাগ্রাফ তুমি যদি বলো এই যে টেক্সচুয়াল প্যারাগ্রাফ, এই কয়টা তোমার ইম্পর্টেন্ট, তুমি এই কয়টা দেখো রিটার্নে তুমি যদি 10 ঘন্টা করে দাও তাহলে আমার মনে হয় যে তুমি একদিন এগুলো সবগুলো প্র্যাকটিস করে ফেলতে পারবা, খুব একটা বড় ইস্যুস না। 10 ঘন্টা রিটার্নে দেওয়া আমার অনেক বড় একটা সময়। ওকে, এবং পড়াশোনার টেকনিক কিন্তু তুমি এখন জানো, এখন কি হবে, তুমি 55 মিনিট পড়াশোনা করবা, কত মিনিট? 55 মিনিট পড়াশোনা করবা, 5 মিনিটের একটা রেস্ট নিবা। এইভাবে তোমার 1 ঘন্টা করে চলতে থাকবে ননস্টপ, কোনো থামাথামি নাই। তবে অবশ্যই মনে রাখবা যে 8 ঘন্টা যে ঘুম, 8 hour proper sleep, 8 hour proper sleep যেন হয়। 8 ঘন্টা ঘুমায় দরকার হলে তুমি ওয়াশরুমে যেয়ে পড়ো, আমার কোনো সমস্যা নেই, মানে বাথরুমে যে গোসল করতে পড়ো আমার কোনো সমস্যা নেই, বাট 8 ঘন্টা যেন প্রপার স্লিপ হয়। 4 ঘন্টা ঘুম পাই না, বাকি 4 ঘন্টা বেশি পড়তে যায় দেখবা শরীর অসুস্থ হয়ে যাবে, তোমার অবস্থা কিন্তু খারাপ, শরীর কোনোভাবে অসুস্থ করা যাবে না। ওকে, তাহলে আমি যে পয়েন্টে ছিলাম হলো প্যারাগ্রাফে, ঠিক আছে? এই যে প্যারাগ্রাফ, এগুলো বেশি ইম্পর্টেন্ট। আর আমার নিজের দুটো লেখা প্যারাগ্রাফ আছে, একটা হলো তোমার জুলাই রেভলিউশন বা জুলাই অফস্প্রিং যে প্যারাগ্রাফটা, আর একটা তোমার হলো ডিফরেস্টেশন। ঠিক, ডিফরেস্টেশন খুব একটা ইম্পর্টেন্ট না, তবে জুলাই অফস্প্রিং যে প্যারাগ্রাফটা আছে, জুলাই, ঠিক আছে, জুলাই অফস্প্রিং, এই প্যারাগ্রাফটা খুবই গুরুত্বপূর্ণ। এবার মানে প্যারাগ্রাফ যদি নাও আসে, প্যারাগ্রাফের মতো করে ইমেইল, দরখাস্ত, লেটার, রিসিপ্ট, যে কোনো কিছু আসতে পারে। এখন একটা পারফেক্ট প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, কিভাবে একটা প্যারাগ্রাফ লিখতে 10-এর মধ্যে 9 পাওয়া যায়, তুমি এটা না জানাই স্বাভাবিক, পারফেক্ট হয়তো বা জানো না। সো প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, তুমি যদি আমার ওই ডেমোটা পাও তাহলে তুমি আসলে আমার মনে হয় প্যারাগ্রাফ 10-এর মধ্যে 8 বা 9 তুলতে সক্ষম হবা। এখন এর জন্য কি কোনো কিছু পে করতে হবে? ভাই পরীক্ষার 5 দিন সময় আছে ভাই, আমি একজন মেন্টর, রাইট? এখন কোনো পে করতে হবে না, এখন তোমার আমি এগুলো গিফট করতেছি, ঠিক আছে? তুমি 5 দিন অন্তত এটা পড়ো, তোমার উপকার হবে। তাহলে গিফট কি করতেছি দেখো, 01787520631, এটা কত? এটা হলো 5 by 5 5, ঠিক আছে? তো এটা আমার কি নাম্বার? এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? ওকে, হোয়াটসঅ্যাপ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি একটা কাজ করো, জাস্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে এবং লাইক দাও, ঠিক আছে? এই দুইটা কাজ করে জাস্ট হোয়াটসঅ্যাপে এই নাম্বারে একটা স্ক্রিনশট দাও যে ভাইয়া লাইক দিছি, সাবস্ক্রাইব করছি, আপনি প্লিজ এই যে প্যারাগ্রাফ, এই যে পিডিএফটা ছিল এটা আমাকে একটু দেন, আপনার লেখা প্যারাগ্রাফ যেটা ছিল সেটা আমাকে দেন, এবং আপনার পেইড ব্যাচের যে ক্লাসগুলো, মানে পেইড ব্যাচের যে ক্লাস প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় দুটা ক্লাস আছে, ওই দুটা ক্লাস আমাকে একটু দেন। তাও তুমি 10 মার্ক এখানে এনশিওর করতে পারতেছো। প্যারাগ্রাফ নিয়ে তুমি যদি মানে বিভিন্ন রকম দুশ্চিন্তায় ভুগতে থাকো তাহলে আমার মনে করি এটা তোমার জন্য সমাধান, একদম গিফট। কোনো পেটে কোনো কিছু দরকার নাই ভাই, টাইম নাই, এখন দ্রুত ক্লাসগুলো নিয়ে ভাই তুমি কমপ্লিট করো, চান্স পাও, আমার তাহলেই হবে, ঠিক আছে? ওকে, সো আমি তোমাকে কিন্তু একটা গিফট করে দিলাম। নেক্সট আসো। এবার আমি তোমাকে ইংলিশের, আমি কিন্তু বারবার প্রতিটা ভিডিওতেই সেম জিনিসগুলো দেখাচ্ছি, তোমরা যারা দেখছো তারা চলে যাও, সমস্যা নেই, বাট যারা নতুন তারা প্লিজ দেখো, ঠিক আছে? আমি চাই সবাই গিফটটা আসলে পাক। ওকে, দেখো এই যে প্যারাগ্রাফ, আমি বলছিলাম যে এটা তোমার একটা প্যাটার্ন, প্যারাগ্রাফের পাশাপাশি আমি তোমাকে এখনই কি বললাম, আমি তোমাকে এখনই প্যারাগ্রাফের সাথে বললাম সেন্টেন্স মেকিং, বললাম প্যারাগ্রাফ, তারপর হলো তোমার ট্রান্সলেশন আনসিন যেটা, ঠিক আছে? এটা একটা প্যাটার্ন হইতে পারে। আমাদের তিন রকম প্যাটার্ন আমরা দেখেছিলাম। আর একটা প্যাটার্ন কি হইতে পারে, আমরা বলছিলাম যে তোমার একটা প্যাটার্ন ফার্স্টে প্যারাগ্রাফ হইতে পারে, তারপর ফিল ইন the gaps হইতে পারে, তারপর পাংচুয়েশন হইতে পারে, এটা একটা হইতে পারে, ঠিক আছে? একটা জিস্ট রাইটিং, এটা মিলে একটা প্যাটার্ন হইতে পারে। তারপর কি বলছিলাম, সবগুলো রাইটিং, সবগুলো রিটেন আইটেম থাকতে পারে, এই মিলে একটা প্যাটার্ন হইতে পারে। এগুলো নিয়ে আমি বিস্তারিত অনেক আলোচনা করছি, অনেক ভিডিওতে বলছি, এগুলো নিয়ে কথা বলতে যাচ্ছি না। সো এই কটা টপিক তুমি শুধুমাত্র এখন পড়বা। নেক্সটে আসো, নেক্সট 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 আমি একটু দেখাই। তো এটা শেষ। আর বাংলার জন্য তো আমি বলে দিয়েছি যে ফার্স্ট পার্ট থেকে 10 মার্ক আসবে। এখানে বাক্য শুদ্ধিকরণ তো 5 মার্ক আসে, তুমি জানো, সারাংশ সারমর্ম থেকে 5 মার্ক, অনুচ্ছেদ থেকে 5 মার্ক, দুটোর মধ্যে যে কোনো একটা আসবে। আর বাংলা ব্যাকরণের যে কোনো নিয়ম দিয়ে দিতেই পারে, ঠিক আছে? এবং এইখান থেকে এই যে তোমার ফুল সিলেবাস আসে 12টা গদ্য 12টা পদ্য একটা একটা উপন্যাস, এই ফুল সিলেবাসের মধ্যে থেকেই তোমার গদ্য থেকে কোশ্চেন আসতে পারে, ব্যাকরণিক আইটেম থেকে কোশ্চেন আসতে পারে, যা আসবে সব কিন্তু তোমার এখান থেকে আসবে। নর্মালি এর বাইরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। এটা হলো তোমার বাংলা সাজেশন, ঠিক আছে? রিটার্ন তোমার বাংলা এখন একটা সাজেশন, ওকে। এখানকার মধ্যে তুমি 15 মার্ক কমন পাওয়ার সম্ভাবনা আছে, মানে এই টপিকগুলোর মধ্যেই ঘুরে ফিরে আসে। সো ওইদিকে 15 মার্ক, এদিকে 15 মার্ক, 30 মার্ক। যেহেতু হাতে সময় কম, তুমি ফার্স্ট অফ অল এই কয়টা জিনিসের প্রিপারেশন ভালো করে নাও। ইংলিশে তো দেখাই দিলাম, বাংলায় বাক্য শুদ্ধিকরণ ভালো করে শেষ করে ফেলো। এই যে ফার্স্ট পার্টের যে তোমার গদ্য পদ্য ছিল সবগুলো ভালো করে মানে কোনটার মিনিং কি ব্যাখ্যা কি ভালো করে শেষ করে ফেলো। কত হয়ে গেল তোমার 10 5 15 হয়ে গেল। আর এদিক থেকে তুমি সারাংশ বা সারমর্ম কমন পড়ে না, কিভাবে সুন্দর করে কাব্যিক স্টাইলে গুছায় লিখতে হয় এটা একটু শিখো। এই হলো তোমার 5 মার্ক, এই হলো টোটাল তোমার 20 মার্ক, ঠিক আছে? তো 15 মার্ক তোমার মোটামুটি কনফার্ম। তো 15 মার্ক কিভাবে তোমার সিকিউর করতে হবে আমি তো তোমাকে বলেও দিলাম। তো এই টপিকগুলো তুমি আসলে পড়ে ফেলো। তোমার চান্স পাওয়ার ট্রাম্প কার্ড এখন একমাত্র রিটেন হইতে পারে। তুমি এমসিকিউ নতুন কোনো কিছু পড়বা না, কিন্তু তুমি রিটেন অবশ্যই নতুন পড়বা। এখন রিটেন নতুন পড়া পড়তে হবে, কোনো উপায় নাই ভাই। এমসিকিউ পুরাতন পড়া রিভিশন দিতে থাকো আর রিটেন নতুন পড়া পড়তে থাকো, এনাফ। আর প্যারাগ্রাফ আমার থেকে ওটা ডেমো ক্লাস নিয়ে নিও, আশা করি ভালো হবে। আর দেখো সিলেক্টেড টপিক ওয়াইজ সাজেশন এখানে দেওয়া আছে, এগুলো তোমার এখন থেকে লাভ নাই, তুমি যা পড়ছো সেগুলো এখন ভালোভাবে রিভিশন দাও। দেখলেও এটা একটু কষ্ট করে স্ক্রিনশট দিও, তোমার টাইম আমি নষ্ট করবো না। এটা হলো তোমার ইংলিশের জন্য, এটা হলো তোমার জিকের জন্য, তারপর দেখো এটা হলো তোমার সাম্প্রতিক বিষয়গুলির জন্য। এই হলো ব্যাপার। আর একটা জিনিস মাথায় রাখবা, পাস মার্কের ক্ষেত্রে কিন্তু ঢাবিতে ঝামেলা আছে। তুমি অনেক ভালো এক্সাম দাও, তুমি ফেল করতে পারো। কেন ফেল করতে পারো তুমি হয়তো জানো না, ঢাবিতে টপ সাবজেক্ট ওয়াইজ পাস, ধরো 15-র মধ্যে 5 মার্ক হলো 5, এখন 15টা এমসিকিউর মধ্যে তুমি টিক মারছো কয়টা? 11টা। 11টার মধ্যে ভুল হয়েছে কয়টা? 5টা। মার্ক পাইলে কত? 6। আসলে 6 পেয়েছো, তুমি আসলে ফেল। কেন? 5টা ভুলের জন্য 1.25 কাটা খেয়েছো, তাহলে 6 - 1.25 equal 4.75 equal তুমি ফেল। সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ mark কাটা হয়। এই যে বাংলা ইংলিশ জিকে একদম সাবজেক্ট ওয়াইজ দেখিও, এখানে টোটাল দেখিও, এখানে বাংলা ইংলিশে পাস মার্ক দেখিও, টোটাল দেখিও, এদিকে হলো তোমার টোটাল 40। আর একটা জিনিস মাথায় রাখবা, রিটেনের জন্য তোমার 45 মিনিট টাইম, অবশ্যই তুমি 40 মিনিট ধরে নিবা, প্রতি 1 মিনিটে 1 মার্ক করে লিখতে হবে। তো 1 থেকে 10তম মিনিটে তুমি যদি বাংলা 10 মার্ক লেখো, তাহলে 11তম থেকে 20তম মিনিট তুমি ইংলিশের 10 মার্ক লিখবা, মাস্ট বি। কেন লিখবা? যাতে করে তোমার 11 মার্ক পাস নিশ্চিত হয়ে যায়। অনেকে ইংলিশ শুরুতে 30 মিনিটে লিখে ফেলে, পরে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়, বাংলায় ফেল করে বসে থাকে। এই কাজ করা যাবে না, যেটা আগে পারবে সেটা। ধরো তোমার বাংলা 100% কমন, ইংলিশ কোনো কমন নাই, তারপরও শুরুতে বাংলা 10 মার্ক লিখবা, তারপরে ইংলিশ 10 মার্ক লিখবা, যা পারো সমস্যা নাই, প্রতি মার্কের জন্য 1 মিনিট তোমার বরাদ্দ। এভাবে তুমি জিনিসটা কাস্টমাইজ করবা, নাহলে কিন্তু তুমি ফেল করবা, একটু মাথায় রাখি। ওকে, আমি তো সব বলে দিচ্ছি, গিফট ক্লাস নিয়ে তোমার এখন লাভ নাই। এখন আমি বলছি যে আমি এখানে কোনো আমার পেইড কোর্স প্রমোট করবো না, তো আমি করতেছিও না, আমি জাস্ট তোমাদের দুইটা জিনিস দেখাই দিব, কিছু না। একটা হইলো যে আমাদের ক্রাশ কোর্স ছিল, ক্রাশ কোর্স আমি এখন প্রমোট করবো না, কারণ এই ক্রাশ কোর্স তুমি এখন শেষ করতে পারবা না। এটা ভাই নিলে আমি পরকালে জাহান্নামে যাবো, বুঝছো? তো জাহান্নামে যাওয়ার আমার শখ টক নাই, বা এটা ভর্তি হওয়া। এবার আসলে রিটেন কোর্স, রিটেন কোর্স আমি প্রমোট করতেছি না, কারণ হাতে টাইম আছে 5 দিন। এখন আমার রিটেনের ক্লাস টোটাল ধরো 15টা, ঠিক আছে, একটা ক্লাস 1.5 ঘন্টা বা 2 ঘন্টা করে। এখন তুমি যদি এই চ্যালেঞ্জ নিতে চাও যে ভাই আমি রিটেন 15 দিনে শেষ করতে, মানে সরি 15টা ক্লাস আপনি 4 দিনে 3 বা 3 দিনে আমি শেষ করতে পারবো, আমি অনেক পরিশ্রম করবো, বাট আমি রিটেনে ভালো করতে চাই, তবে এই কোর্সটা করলে তুমি রিটেনে আসলে 30+ মার্ক পাবে, এতটুকু আমি তোমাকে হলফ করে বলতে পারি, কারণ সেইভাবে আমরা ক্লাসগুলো নিচ্ছি, ক্লাসগুলো সব শেষ, সব ক্লাস রেকর্ড আছে, এখন রিটেনে জাস্ট এক্সাম চলতেছে, বুঝছো? তো এখন তুমি যদি এটা নিতেও চাও তাহলে এই 890 জায়গায় আমরা তোমার জন্য 700 করে রাখতে পারবো। শুধু কি এটাই না, এটার সাথে তুমি এক্সাম ব্যাচ একদম গিফট পাবা। এক্সাম ব্যাচ ছিল তোমার 290 টাকা পেমেন্ট, এটা একদম গিফট পাবা। কেন এটা প্রয়োজন? আমার মনে হয় যে তুমি এখন যদি প্র্যাকটিস করতে চাও, তুমি জাস্ট এক্সাম ব্যাচে ভর্তি হয়ে আমাদের তো 29টা মডেল টেস্ট হয়েছে টপিক ওয়াইজ, সবগুলো টপিক ওয়াইজ মডেল টেস্ট তুমি একসাথে দিবা, একবারে এক নাগারে বসে 29টা মডেল টেস্ট দিবা, দিয়ে দেখবে কোন কোন টপিক আটকাও, যেই যে টপিক আটকাও সেই সেই টপিকে রিভিশন দাও। তাহলে রিভিশন দেওয়ার সময় 5 দিনের জায়গায় তোমার 2 দিন লেগে যাবে, তাই না? যেখানে তুমি পারতেছো না, যে টপিক পারতেছো না, শুধু ওই টপিকগুলো রিভিশন দিয়ে ফেলবা, এটা হতে পারে তোমার এক্সাম ব্যাচ। তো শুধু এক্সাম ব্যাচ নিলেও তুমি 290, আমার মনে হয় যে এক্সাম ব্যাচ তোমার জন্য এখন for value for money, only exam batch, আর কোনো কিছু না, ঠিক আছে? এক্সাম ব্যাচে অ্যাড হয়ে তুমি এক্সামগুলো দিলা, অনলি এমসিকিউ এক্সাম, সবগুলো উত্তর পাইলা, একদম এনাফ, মাচ মোর এনাফ। আর রিটেন তুমি যদি চ্যালেঞ্জ নিতে চাও যে আমি শেষ করতে পারবো, তাহলে রিটেন কোর্স হলো তোমার জন্য এখন 890 না 700। এন্ড এই 700-র মধ্যে তুমি আসলে ডিউ এক্সাম ব্যাচ যেটা, এটা একদম গিফট অবস্থায় পাবা, মানে রিটেন প্লাস এক্সাম দুটো মিলে গিফট, সব মিলে আসলে তোমার 700 হয়ে যাচ্ছে। আর শুধু এক্সাম চাইলেই 290 পে করতে হবে, করে তুমি আসলে এক্সাম দিয়ে নিজেকে জাজ করতে পারো তুমি তুমি কিভাবে আসলে প্রস্তুতি নিতে পারবে। আচ্ছা, ভর্তির জন্য ডেসক্রিপশন বক্স চেক করো বা ডিরেক্ট এই নাম্বারে টাকা পাঠাই বিকাশ নগদ রকেট, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও যে ভাই এই নাম্বার থেকে এত টাকা সেন্ড করছে, আমাকে দ্রুত অ্যাড করে নেন, তোমাকে দ্রুত অ্যাড করে নেওয়া হবে, শেষ। কারণ এখন প্রচুর মেসেজ আসতেছে, আশা করি মেসেজ রেসপন্ড করতে যদি একদিন চলে যায় তাহলে খুব বড় সমস্যা না, কারণ অনেক তো মেসেজ আসতেছে, বাট পে করলে ওটা বোঝা যায় যে এত পে করছে, আমরা সাথে সাথে জিনিসটা চেক করতে পারি। সো আশা করি বুঝতে পারছো। আমি ক্র্যাশ কোর্স একদম প্রমোট করতেছি না, কারণ ক্র্যাশ কোর্স সেট করতে পারবো না, হয় তোমার রিটেন এখন ইম্পর্টেন্ট, না হয় এক্সাম বেশি ইম্পর্টেন্ট, বাকি ডিসিশন তুমি নিয়ে নিও, তোমার টাইম নষ্ট করে লাভ নাই। এবং এটা হলো আমাদের জিকে আলটিমেট মডেল টেস্ট, এই বই তুমি হার্ড কপি সংগ্রহ করতে পারো, কারণ এই বই আমরা 80 পেজের একটা সাজেশন আছে। আশা করি 80 পেজের সাজেশন থেকে ঢাবিতে 20টা এমসিকিউ তো কমন পড়বে 30টার মধ্যে। যাদের জিকে নিয়ে অনেক বড় সমস্যা তাদের জন্য এটা সমাধান হইতে পারে। কিন্তু কথা হইলো যে এখন হার্ড কপি পাইতে তোমার তা 21-22 তারিখ লেগে যাবে। তারপরও দেখো ডিসক্রিপশন বক্সে রকমের লিঙ্ক দেওয়া আছে বইটা, সেখান থেকে তুমি নিয়ে নিতে পারো। তোমার বাড়ি যদি ঢাকার মধ্যে হয় তাহলে তুমি কালকে এই বইটা হাতে পেয়ে যাবা। আর এটা শুধু রিভিশন যদি দিয়ে ফেলো, তোমার যদি জিকে কোনো প্রিপারেশন না থাকে তোমার আসলে সুবিধা হবে। এটা আমাদের We Learn পাবলিকেশনের একটা GK series, model test plus suggestion series, ঠিক আছে, এক নাম্বার। আর তুমি যদি আমাদের পেইড ব্যাচে যে কোনো ব্যাচে, এক্সাম ব্যাচ বা যে কোনো ব্যাচে ভর্তি হও, তাহলে আমরা এটার সফট কপি যেটা সাজেশন পার্ট তোমাকে দিয়ে দিব, কারণ তোমার হাতে পৌঁছতে পৌঁছতে দেরি হইতে পারে, ততদিনে তুমি আসলে জিকেটা একটা পারফেক্ট করে একটা রিভিশন দিয়ে ফেলতে পারবা। ওইদিকে এমসিকিউ যা পড়ছো পড়ছো, জিকে একটু সমস্যা, জিকেও তোমার কভার হয়ে যাচ্ছে, রিটার্নে তোমার কভার হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ বাকিটা আল্লাহ ভরসা। এটা হতে পারে তোমার লাস্ট 5 দিন তোমার আসলে কি কি করা উচিত। এবং আমাদের ফুল প্যানেল আছে, এই প্যানেল নিয়ে আমরা তোমাদের জন্য সর্বোচ্চ পরিশ্রম করে যাচ্ছি। এই তো Abir Mahmud ছিলাম, We Learn এডটেক প্ল্যাটফর্মের ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। আমি তোমাকে বলছি যে কি করা উচিত না করা উচিত, তুমি কোনোভাবেই স্ট্রেস নিও না, তুমি জাস্ট তোমার মাথাকে বুঝাও আমার এখন যাই হোক আমার রিটেন করতে হবে, এমসিকিউ যা করছে আলহামদুলিল্লাহ শুধু রিভিশন দিবে, আমি রিটেন ভালো করে পড়বো, আমার মাথা সাইকোলজি ক্রিয়েট করবো যে ওকে আমার এক্সাম 25 তারিখে না বা আমার এক্সাম 23 তারিখে বা 22 তারিখে, এর মধ্যে আমি সব কমপ্লিট করবো, তারপর আমার মাথায় ফুল একদম ব্লাইন্ড স্পটে নিয়ে চলে যাবো, ইনশাআল্লাহ ভালো এক্সাম হবে। এবং এখন যারা আমাকে ডিমোটিভেট করে তার সাথে আমি থাকবো না, তারা একদম সম্পূর্ণ ব্লক ব্লক দিয়ে দিব। 8 ঘন্টা আমার জন্য পারফেক্ট ঘুম হয়, এবং 8 ঘন্টা ঘুম বাদে আমি ওয়াশরুমে যে দরকার হলে গোসল করতে করতে পড়াশোনা করবো, আমার কোনো সমস্যা নাই, বাট 8 ঘন্টা পারফেকশন একটা তোমার লাগবে। সো একটু যদি কভার করতে পারো, ঢাকা ভার্সিটি 5 দিন পর তোমার স্বপ্ন পূরণের একটা জায়গা হয়ে যেতে পারে। এই যে লাল বিল্ডিং, নীল লাল বিল্ডিং, এই বিল্ডিং এর সাথে তুমিও তোমার ছবি আপলোড দিতে পারো। এটা একটা সস্তা মোটিভেশন ছিল, বাট তারপরও ঢাবি ইজ ঢাবি বা পাবলিক ভার্সিটি is public varsity, কারণ এখানে তুমি একটা ভালো সার্কেল পাবা, যে সার্কেলের জন্য ভালো একটা অ্যালামনি পাবা, এবং ভবিষ্যতে তুমি চাকরি পর্যায়ে, তোমার বিজনেস পর্যায়ে বা তোমার আসলে সেটেল লাইফে এখান থেকে অনেক বড় ব্যাকআপ পাবা। কারণ ভালো ফ্রেন্ড সার্কেল অবশ্যই বেশি গুরুত্বপূর্ণ, এটা তুমি জানো, আমিও জানি। Till then take care, bye bye. So তোমাকে যেটা না বললেই না, এটা হলো যে আমাদের যে 10টা গিফট ক্লাস, এটা তুমি অবশ্যই কালেক্ট করে নাও। বললাম তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক দাও, লাইক 10টা গিফট ক্লাস না সরি, লাইক দাও, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, তাহলে যে প্যারাগ্রাফ দুইটা ডেমো ক্লাস পেইড ব্যাচের শুরু কেমন ক্লাস নিয়ে তুমি চেক করতে পারবা, প্যারাগ্রাফটা তোমার কমপ্লিট হয়ে যাবে, প্যারাগ্রাফ সাজেশনটা পাচ্ছ, জুলাই স্প্রিং আমি নিজের হাতে লিখছি সেটা তুমি পেয়ে যাচ্ছ। যদি হুবহু কমন চলে আসে, আমি জানি আসবে কিনা আমি জানি না, যদি কমন চলে আসে তোমার জন্য লাভজনক হবে না জুলাই স্প্রিংটা? হ্যাঁ, সেটাই আসলে তোমার নাম্বার, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে নিয়ে নিও। আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে একদম নতুন ভিডিওতে। Till then take care, bye bye. কালকে আমরা ঢাবি রিসেন্টের জন্য ক্লাসের ভিডিওটা আপলোড দিব, এবং কালকে রাতে আমরা আবার ঢাবি এক্সাম হল যে সেমিনারটা আছে সেই এক্সাম হল সেমিনার নামে একটা সেমিনার নিব, যে ঢাবি তুমি টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবা, কি করা উচিত না করা উচিত, এক্সামের দিনের এক্সাম হলে তুমি কি করা উচিত, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।